জিদান কোন স্কুলে পড়ে আর কোন ক্লাসে পড়ে এটা নিয়ে টিকটকে আমার অনেক কমেন্ট আসে। এছাড়াও জয়াপু, তুমি জিদানকে একা একা স্কুলে যাতায়াত করতে দিও না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সব কিছুই বলবো আপনাদেরকে। জিদান এ আর নর্থ ওয়েস্টার্ন স্কুলে পড়ে আর ও এবার নার্সারিতে পড়ছে। এই হলো জিদানের স্কুল। জিদানের আব্বু আজকে জিদানকে স্কুল থেকে আনতে যাচ্ছে, কিন্তু জিদান আজকে জানেই না জিদানের আব্বু জিদানকে আনতে যাবে স্কুল থেকে। আপনারা অনেকেই জানেন আমি এখন প্রেগনেন্ট অবস্থায় আছি, আর এখন আমার এই অবস্থায় জিদানকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা এইগুলো কোনোটাই আমার পক্ষে এখন সম্ভব না। যদিও জিদান এটা নিয়ে আগে অনেক মন খারাপ করতো, কিন্তু এখন আর তা করে না। আগে আমাকে জিদান বলতো, আম্মু সবার আম্মু বসে থাকে স্কুলে, তুমি কেন বসে থাকো না? মাশাল্লাহ, আমার জিদান এখন অনেক কিছু বোঝা শিখেছে। তবে এইরকম কঠিন অবস্থাতেও আমি কিন্তু জিদানকে স্কুলে রেখে আসি, আর ছুটির সময় জিদানের আব্বু যেয়ে জিদানকে নিয়ে আসে। তবে প্রতিদিন জিদানের আব্বু যেয়ে নিয়ে আসতে পারে না। আমাদের এক ভাবি জিদানের স্কুলে আছে, সেই জিদানকে নিয়ে আসে আমার বাসায়। আজকে জিদানের স্কুল শেষে জিদান আব্বুকে দেখতে পেয়ে তো অনেক খুশি হয়ে গেছে। আমার কাছে জিদানের স্কুলের পরিবেশটা অনেক বেশি ভালো লাগে। স্কুলে ছাত্রছাত্রীরা একবার ঢুকে পড়লে কিন্তু আর বের হইতে পারে না। তাদের কিছু কিছু রুলসগুলো সত্যিই অসাধারণ। সবাই আমার জিদান বাবুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জিদানকে জ্ঞান ও বুদ্ধি দেয়। আর একটা কথাও আপনারা জানতে চেয়েছিলেন যে বাসা থেকে জিদানের স্কুলটা কত দূর। তো জিদানের স্কুল বাসা থেকে খুব কাছে, যাইতে 5 মিনিট লাগে।